আজ ইতিহাস থেকে 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, রেগুলেটিং আইন কবে পাস হয়? উত্তর 1773 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয়? উত্তর 1774 খ্রিস্টাব্দে। এর সঙ্গে এটা মনে রাখবে, সুপ্রিম কোর্টের বিচারপতির অবসরকালীন বয়স হয় 65 বছর এবং হাইকোর্টের বিচারপতির অবসরকালীন বয়স হয় 62 বছর। পরবর্তী প্রশ্ন, মাদ্রাসের সন্ধি কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর 1769 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ম্যাঙ্গালোরের সন্ধি কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর 1784 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি কে ছিলেন? উত্তর ইলিজা ইম্পে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে পুরন্দরের চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর 1776 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, শ্রীরঙ্গপত্তনের সন্ধি কবে হয়? উত্তর 1792 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন আইনে বাংলার গভর্নরকে গভর্নর জেনারেল বলা হয়? এটা ভিভিআই প্রশ্ন। উত্তর 1773 খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্ট অনুযায়ী। পরবর্তী প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? উত্তর লর্ড ওয়েলেসলি। পরের প্রশ্ন, প্রথম কোন ভারতীয় অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন? উত্তর হায়দ্রাবাদের নিজাম। আর অধীনতামূলক মিত্রতা নীতি হচ্ছে যে এই নীতি যে গ্রহণ করবে তাকে নির্দিষ্ট পরিমাণ অর্থ বা খাজনা হিসেবে তাকে ইংরেজ সরকারকে দিতে হবে এবং তার ইংরেজ সরকারকে দিতে হবে এবং তার বিনিময়ে ইংরেজ সরকার বিভিন্ন যুদ্ধকালীন বা বিভিন্ন আপদকালীন বিপদকালে ইংরেজ সরকার তার সৈন্য দিয়ে সেই রাজ্যের রাজা এবং প্রজাদের রক্ষা করবে। এই ছিল অধীনতামূলক মিত্রতা নীতি। আর ক্লাস করার আগে সবাই অবশ্যই খাতা পেনটা অবশ্যই কাছে রাখবে। পরবর্তী প্রশ্ন, সত্ত্ববিলোপ নীতিকে প্রবর্তন করেন? উত্তর লর্ড ডালহৌসি। পরবর্তী প্রশ্ন, অমৃতসরের সন্ধি কাদের মধ্যে হয়? উত্তর রঞ্জিত সিংহ ও ইংরেজদের মধ্যে হয়। এটি হয়েছিল 1809 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, শ্রীরঙ্গপত্তমের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? উত্তর টিপু সুলতান এবং কর্নওয়ালিসের মধ্যে। পরবর্তী প্রশ্ন, কোন পেশোয়া ইংরেজদের অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন? উত্তর দ্বিতীয় বাজিরাও। পরবর্তী প্রশ্ন, কোন গভর্নর পিন্ডারি দমন করেন? Lord Bentinck.
পরবর্তী প্রশ্ন, রঞ্জিত সিংহের পিতার নাম? উত্তর মহাসিংহ। পরবর্তী প্রশ্ন, সলবাইয়ের সন্ধি কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর 1782 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কাকে আধুনিক পাঞ্জাবের জনক বলা হয়? উত্তর লর্ড ডালহৌসিকে। পরের প্রশ্ন, ভারতীয় রেলপথের জনক কাকে বলা হয়? উত্তর ডালহৌসিকে। আর রেলপথ স্থাপিত করা হচ্ছে 1853 খ্রিস্টাব্দে। আর প্রথম রেলপথ চলে, প্রথম ট্রেন চলাচল করে প্রথম, মনে রাখবে, মুম্বাই থেকে থানে। পরের প্রশ্ন, শেষ পেশোয়া কে ছিলেন? উত্তর দ্বিতীয় বাজিরাও। পরের প্রশ্ন, বেসিনের সন্ধি কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর 1802 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সিভিল সার্ভিসের সূচনা কে করেন? উত্তর লর্ড কর্নওয়ালিস। কে চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? উত্তর লর্ড কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, রঞ্জিত সিংহ কোন মিসলের অধিপতি ছিলেন? উত্তর সুকারচুকিয়া মিসলের। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে দ্বৈত শাসনের অবসান হয়? উত্তর 1772 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নানা ফড়নবিশ কে ছিলেন? উত্তর মারাঠা রাজনীতিবিদ। পরের প্রশ্ন, প্রত্যেকটি ভারতীয় দুর্নীতিপরায়ণ, এটি কার উক্তি? উত্তর লর্ড কর্নওয়ালিসের। পরের প্রশ্ন, কে শিখ জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন? উত্তর রঞ্জিত সিংহ। পরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কে স্থাপন করেন? উত্তর লর্ড ওয়েলেসলি। পরের প্রশ্ন, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে? উত্তর ওয়ারেন হেস্টিংস। তো তোমাদের উদ্দেশ্যে দুটি প্রশ্ন থাকবে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এবং সেকেন্ড প্রশ্ন, শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা কে?